এর ফলেই কেন্দ্রীয় সরকারকে হয়তো ভাবতে হতে পারে মানে সাময়িকভাবে প্রেসিডেন্সিয়াল রুলের কথা। ঘুমের ঘোরেও মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু শুভেন্দু করে। মুখ্যমন্ত্রী হয়ে যিনি বললেন 294টা কেন্দ্রে আমাকে দেখে ভোট দাও, আর তার নিজের মুখটাই পুড়ে গেল, মুখে চুনকালি লেপে দিল শুভেন্দু অধিকারী, এটা কখনো ভুলতে পারে? আসলে উদয়ন গুহর কপালে যে কি নাচছে, উদয়ন গুহর কপালে যে কি নাচছে সেটা উদয়ন গুহ বুঝতে পারছে না। অমল গুহের ছেলে না মেলায় খুঁজে পাওয়া ছেলে উদয়ন গুহ, সেটা আমি বলতে পারবো না। ওর জন্য মনের ভেতরে কোনো খেদ নেই, আমার কোনো বক্তব্য নেই। ও একটা নরাধম। শুভেন্দুবাবু একটু নুনের ছিটে দিয়েছে, একটু হাওয়া দিয়েছে, একটু বাতাস দিয়েছে ওরে। আপাতত একটা শুয়োরকে পাওয়া গেছে, মহুয়ার কথা অনুযায়ী কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি শুয়োর। মমতা ব্যানার্জি বাংলা ভাষার নবরূপকার, তিনি বাংলা নিয়ে রাস্তায় নেমে পড়েছেন, বৌমা এনেছেন থাইল্যান্ড থেকে। ভাষা নিশ্চয়ই থাকবে, আমার শিক্ষা নেই, ৮,০০০ স্কুল তুলেছে যারা, বাংলা মিডিয়াম স্কুল যারা তুলেছে, ২৬,০০০ শিক্ষকের চাকরি যারা খেয়েছে, স্কুলকে শিক্ষক লেস করে ফেলেছে যারা, ছাত্র শূন্য করে ফেলেছে যারা, তারা কত জ্ঞান দেবে বাংলা ভাষা নিয়ে? বাংলা ভাষা নিয়ে তারা জ্ঞান দেবে যার নিজের মুখের ভাষার কোনো ঠিক নেই? মঞ্চে উঠে গালিগালাজ দেয়, খয়ের ছেলে ময়ের ছেলে বলে যে সমস্ত তৃণমূলী মুখপাত্ররা সারাদিন এতে লিখছে, সোশ্যাল মাধ্যমে লিখছে, তারা বাংলা ভাষার কথা বলবে? আমি বলতে পারবো না শুয়োরকে শুয়োর বলেছেন কিনা, কিন্তু শুয়োর তো বলেছেন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার গাড়িতে হামলা নিয়ে কি বলবেন? পুলিশের সামনে লাঠি, বাঁশ, ইট নিয়ে হামলা, একদম ভাঙলো শুভেন্দু বাবু।
সিপিএমের লাস্ট সিনটা মনে করুন এরামই ছিল। সিপিএমের শেষ সময়টুকু ভাবে দেখুন, যখন যারা বোঝে যে গণতান্ত্রিকভাবে তাদের আর ফিরে আসার মানে সম্ভব নয়, তখন তারা মরিয়া হয়ে ওঠে এবং মরিয়া হয়ে তারা এই ধরনের ভুলভাল কাজগুলো করতে থাকে। আর তারপরে তারা ধীরে ধীরে হারিয়ে যায়। অতীতে যেভাবে সিপিএম হারিয়েছে, এরাও হারিয়ে যাবার মুখে দাঁড়িয়ে আছে। তাই এটা গণতান্ত্রিক পদ্ধতি নয়। একজন বিরোধী দলনেতা মানে মুখ্যমন্ত্রীর সমান, সেই বিরোধী দলনেতার গাড়িতে এইভাবে কয়েক হাজার মানুষ ঝাঁপিয়ে পড়ছে, হ্যাঁ, এটা গণতন্ত্রের জন্য অত্যন্ত বিপজ্জনক এবং বিশেষ করে সংসদীয় গণতন্ত্রের জন্য। এ ধরনের ঘটনা ঘটতে থাকলে বারবার পশ্চিমবঙ্গে যে আইন শৃঙ্খলা নেই সেটা প্রমাণিত হয়। এর ফলেই কেন্দ্রীয় সরকারকে হয়তো ভাবতে হতে পারে মানে সাময়িকভাবে প্রেসিডেন্সিয়াল রুলের কথা।
সজলদা, একদিকে আমরা দেখলাম 21শে জুলাইয়ের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক গরম গরম তার মন্তব্য ছিল, তারপরে এই বিরোধী দলনেতার গাড়ির উপর হামলা হলো।
না না, শুধু বিরোধী দল এই শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে এবার বদলা বদল হবে, দুটোই হবে, এইসব বলেছেন। আর এই উদয়ন গুহ নামক প্রাণীটি, এটা ইনি প্রতিদিনই বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, এবার দেখুন সবাইকে যে coochbehar এ দাঁড়িয়ে বলতে হবে এমন তো নয়, সারা বাংলা জুড়ে বলছে, আমরা মিডিয়া, মোবাইল, বিভিন্ন মাধ্যমের মধ্যে দিয়ে আমরা তাকে দেখতে পাচ্ছি। ক্রমাগত প্ররোচনা সৃষ্টি করছেন নেতারা। কেউ বলছেন বাড়ি ঘেরাও হবে, কেউ বলছেন নেতাদের ঘেরাও হবে। তো ঘেরাও করতে এসেছিল তাদের কথা শুনেই, তার ফল এটা।
তাহলে আপনি বলছেন পরোক্ষভাবে একদম সে শীর্ষস্থানীয় থেকে।
পরোক্ষ না প্রত্যক্ষভাবে, পরোক্ষ কেন হতে চায়?
হ্যাঁ
উদয়ন গুহ এক্সিকিউট করেছে আর রচনা করেছে ঘটনাটার রচয়িতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়।
সজলদা, মন্ত্রী উদয়ন গুহ তিনি একদম সরাসরি বলছেন যে যারা বাংলা ভাষাকে অপমান করে তাদের নিস্তার নেই, তাদের মানুষ কাল একদম পতাকাই দেখাবে, কালো পতাকা দেখাবে, তারা যেখানে যাবে সেখানে আমাদের।
দেখুন, কালো পতাকা দেখানোটাকেও আমি গণতন্ত্রের একটা অঙ্গ বলে মনে করি। কালো পতাকা দেখানো আর গাড়িতে ঢিল মারা, বুলেট প্রুফ গাড়ি ছিল বলে এই যাত্রায় প্রাণ রক্ষা হয়েছে, হ্যাঁ, এ দুটো জিনিস এক নয়। কালো পতাকা দেখানো গণতন্ত্রের একটা অঙ্গ, ভালো না লাগলেও এটা সর্বজন বিদিত। কিন্তু যেভাবে হচ্ছে এটা বিক্ষোভ নয়, এটা মারমুখী জনতা, এরা মারমুখী জনতা। আসলে ওরা চাইছে যে এই ধরনের ঘটনা ঘটলে পরে যদি শুভেন্দুবাবুর সিকিউরিটি কোনোভাবে উত্তেজনাবশত দু একটা গুলি চালিয়ে ফেলে, তাহলেই কেল্লা ফতে, তাহলেই কেল্লা ফতে।
তাহলে গুলি চালানোটাকেই প্ররোচনা দেওয়ার উদ্দেশ্য।
একদম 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 শীতলকুচি চাই ওদের একটা, ওদের এই মুহূর্তে একটা শীতলকুচির দরকার আছে।
সজলদা, আপনি গণতন্ত্রের কথা দিয়ে আজকে সাক্ষাৎকারে একদম পড়াতে পড়াতে গণতন্ত্রের কথাই বলছেন। আমি বলবো যে যদি গণতন্ত্র রক্ষার কথাই হয়ে থাকে তাহলে একজন LOP, leader of opposition party Suvendu Adhikari এই মুহূর্তে এখন তৃণমূলের কাছে রীতিমতো কি তিনি আতঙ্ক হয়ে দাঁড়িয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক তো বটেই। হ্যাঁ, এটা কি বলতে হবে? ঘুমের ঘোরেও মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু শুভেন্দু করে, এটা নিশ্চিত।
এত জ্বালা কিসের বিরোধী দলনেতাকে?
হেরেছে সারা জীবন মনে থাকবে। সোমনাথ চ্যাটার্জির কাছে যখন হেরেছিলেন তখন উনি না বিরোধী দলনেত্রী ছিলেন, না উনি মুখ্যমন্ত্রী ছিলেন। এই সোমনাথ চ্যাটার্জি বলছেন মালিনী ভট্টাচার্যের কাছে যখন হেরেছিলেন। কিন্তু এখন মুখ্যমন্ত্রী হয়ে যিনি বললেন 294টা কেন্দ্রে আমাকে দেখে ভোট দাও, আর তার নিজের মুখটাই পুড়ে গেল, মুখে চুনকালি লেপে দিল শুভেন্দু অধিকারী, এটা কখনো ভুলতে পারে?
গান বেঁধে বিপাকে পড়া শিল্পী একদম মনীন্দ্র বর্মনের পাশে দাঁড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শুভেন্দুবাবু সবারই পাশে দাঁড়ান, এটা তো অস্বীকার করা যাবে না। পুরুলিয়ার দুখুমাঝি থেকে শুরু করে এই রাজবংশী গায়ক প্রত্যেকের পাশেই দাঁড়িয়েছেন। হ্যাঁ, চন্দন দাস, হরগোবিন্দ দাস থেকে শুরু করে হ্যাঁ সবার পাশেই উনি দাঁড়িয়েছেন।
একজন এই যে গান
আনিস খান থেকে শুরু করে সবার পাশে দাঁড়িয়েছেন।
একজন যে গান লিখলেন তার প্রতিবাদে রীতিমতো উদয়ন গুহ বলছেন যে প্রকাশ্যেই তাকে ল্যাম্পপোস্ট বেঁধে পেটানোর হুঁশিয়ারি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গান লিখেছেন বলে।
আসলে উদয়ন গুহর কপালে যে কি নাচছে, উদয়ন গুহর কপালে যে কি নাচছে সেটা উদয়ন গুহ বুঝতে পারছে না। ওরা আগে বামপন্থী ছিল তো, ফরওয়ার্ড ব্লক করতেন উদয়নবাবু, ওনার বাবা একজন অত্যন্ত ভদ্র মানুষ কমল গুহ, কিন্তু কমল গুহের ছেলে না মেলায় খুঁজে পাওয়া ছেলে উদয়ন গুহ, সেটা আমি বলতে পারবো না। কমল গুহ অসভ্য লোক ছিল না, ফলে এটা নিয়ে আমি অন্য কোনো কথা বলছি না। কিন্তু একটা ভদ্রলোকের ছেলে, তার মুখে কন্টিনিউয়াস এই ধরনের প্ররোচনা, উস্কানিমূলক কথা, একজন গায়ক আপনাকে পছন্দ হতে পারে না হতে পারে, আপনাকে লক্ষ্য করে বলতে পারেন না লক্ষ্য করে বলতে পারেন, সমস্তটাই গণতান্ত্রিক অধিকার, অশ্লীল কথা কিছু বলেননি। তাকে এইভাবে মারার বিধান, বেঁধে রাখার বিধান, গাছের ডালে মগডালে ল্যাম্পপোস্টে বাঁধা, এ আবার কোন দেশের আইনের কথা? একজন মন্ত্রী যদি এই কথা বলে তাহলে সাধারণ দলের কর্মীরা কি করবে? হ্যাঁ, ওর কপালে শনি নাচছে। আরে ভাই, অনুব্রত শুধরে গেল, পার্থ এখনো জেলে, বালুর আর কোনো সারা শব্দ নেই। হ্যাঁ, এবার ওর পালা।
সজলদা, সোমবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হবেন লোকসভায় দলের নতুন নেতা। এর কিছুক্ষণ পর মধ্যেই একদম দেখা গেল যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মুখ্য সচেতকের পদ থেকে ইস্তফা দিলেন। তিনি জানান যেহেতু নেত্রী তার উপর আস্থা রাখেন না, তাই তিনি সরে দাঁড়াচ্ছেন। তবে এটি কি শুধুমাত্র কারণ না অন্য?
ওদের দলে কে দলত্যাগ করবে, কে মলত্যাগ করবে, কে ওদের দলে চিফ হুইপ হবে, কে ওদের দলে বিরোধী পক্ষের নেতা হবে, ওদের দলনেতা হবে, তাতে আমার কি যায় আসে? কিন্তু এটা ঠিক, এই কল্যাণবাবুর ঘোষিত নীতি ছিল যে আমি ভাইপোর সঙ্গে যাব না। আর সেই ঐতিহাসিক কবিতাটা মনে করে দেখুন, যেখানে উনি ওনাকে লক্ষ্য করে ভাইপোরই আত্মীয়রা, মানে মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ আত্মীয়রা, অন্যান্য ভাইপো ভাইজিরা, তারা ফেসবুক টুইটারে লিখেছিলেন, মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। তার কুশপুত্তলিকা দাহ করেছিল। তো যার কুশপুত্তলিকা দাহ হয়েছে, যে দলের ভেতরের কর্মীরাই করেছে, সেই লোকের হাতে থাকা নিশ্চয়ই তার কাছে অসহনীয় মনে হয়েছে, সেই তার নেতৃত্বে থাকা, ফলে ছেড়ে দিয়েছে।
একদিকে আপনি যখন দলের ভেতরের কলহের কথা তুলছেন, একদিকে যখন সব্যসাচী দত্তরা বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় সরে গেলে সবটাই হ্যাঙ্গারে জামা, সেই সময় দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা অভিমানের সুরে বলছেন যে আমার দরকার ফুরিয়ে গেছে, এবার দিদি দল চালাবে। কি বলবেন?
তো ওটা ওদের ব্যাপার। হ্যাঁ, শুনুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জন্য কোনো এতটুকু এতটুকু ওর জন্য মনের ভেতরে কোনো খেদ নেই, আমার কোনো বক্তব্য নেই। ও একটা নরাধম, শান্তি শব্দটাকে ও বেশ্যায় পরিণত করেছে। শান্তির ছেলে শান্তির ছেলে করতে বলেছে, এই লোকটাই তো করতে বলেছিল শুভেন্দুবাবুদের দেখলে, বিজেপির লোকেদের দেখলে, হ্যাঁ আমাদের দেখলে, হ্যাঁ তো বলেছিল শান্তির ছেলে বললে আপনি কি শুনছেন?
আপনাদের দেখে
এরা আবার ভাষা বিপ্লবী। শান্তি শব্দটাকে এরা বেশ্যায় পরিণত করেছে। এদের কাছ থেকে আপনি কি আশা করেন?
সজলদা, এই মুহূর্তের যেটা সব থেকে বড় জল্পনা আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে কল্যাণ শিক্ষিত এবং অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব, শুভেন্দু অধিকারীর মুখে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় নতুন জল্পনা শুরু রাজ্যের রাজনীতি, তাহলে কি এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিজেপিতে?
না না, কেউ তৃণমূলের রাগ হলে সঙ্গে সঙ্গে বিজেপিতে যাবে আর বিজেপি তাকে নিয়ে নেবে, এটা কি তৃণমূল নাকি? এটা কি তৃণমূল নাকি?
সোনালী গুহরাও তো একসময় এসেছিলেন বিজেপি।
হ্যাঁ, এত সহজে আসেননি, এত সহজে আসেননি। মানে একটা রাগ হলেই চলে আসবেন, এত সহজ না।
আর সজলদা, কেন সুদীপ বাবুকে সরানো হলো বলে আপনার
হ্যাঁ, ওটা ওটা আমি বলতে পারবো, আমি বলতে পারবো না। আমি কি করে বলবো? আমি তো তৃণমূল করি না। আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে কল্যাণের কাটা ঘায়ে একটু নুনের ছিটে দিয়ে দিয়েছে শুভেন্দুবাবু, একটু নুনের ছিটে দিয়ে দিয়েছে, একটু হাওয়া দিয়েছে, একটু বাতাস দিয়েছে ওরে, এছাড়া আর কি হতে পারে?
অভিষেক বৈঠকের অপেক্ষা না করেই কল্যাণের ইস্তফা গৃহীত, মহুয়া কাটাই, কারণ কাকলি এবং শতাব্দীর নিয়োগেও কি বার্তা স্পষ্ট?
আমি কিছু আমার পক্ষে বলা সম্ভব না। শুধু একটা জিনিস দেখলাম, বামপন্থীদের আমি সবসময় চিরকাল ভুল ভাবতাম, কিন্তু কালকে দেখলাম বামপন্থীরাও মাঝে মাঝে ঠিক কথা বলে। হ্যাঁ, অতীতে বামপন্থীদের আবার অনেক সেকশান আছে বুঝলেন, যেমন মোবাইলের আছে না, কি বলে আলট্রা, ম্যাক্স, প্রো, সেরকম বামপন্থীদের আছে প্রো লেফট। প্রো লেফট হচ্ছে বুদ্ধিজীবী, যারা সিপিএমের সময় সিপিএম ছিল, এখন তারা তৃণমূলের চটি চাটছে, তারা ছিল প্রো লেফট। তারপর আলট্রা লেফট, আলট্রা লেফট মানে যারা নকশালাইট আন্দোলনে বিশ্বাসী, আর ম্যাক্স লেফট, ম্যাক্স লেফট মানে হচ্ছে মার্ক্সবাদী লেফট। তো যারা আলট্রা লেফট ছিল তারা বলতো যে সংসদ হচ্ছে শুয়োরের খোঁয়ার। আপাতত একটা শুয়োরকে পাওয়া গেছে, মহুয়ার কথা অনুযায়ী কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি শুয়োর।
সজলদা, বাংলা ভাষা ছিল, আছে, থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে লড়াইয়ের ডাক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
কে কেড়ে নিয়েছে? কে কেড়ে নিয়েছে? কার?
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
কদিন আগে একজন বাঙালি সাংবাদিককে তুমি বাংলায় প্রশ্ন করছো কেন বলে প্রচুর গাল খেয়েছেন, তাই এখন নতুন করে বাংলা ভাষায় বলেন, নিজের ইমেজটাকে পরিষ্কার করছেন, সার্ফ এক্সেলে ধোয়ার চেষ্টা করছেন। আমিও বলছি বাংলা ভাষা ছিল, বাংলা ভাষা আছে, বাংলা ভাষা থাকবে, মমতার বাংলা থাকবে না।
মমতার বাংলাও থাকবে না, মমতার বাংলা ভাষাও থাকবে না। আমার বাংলা ভাষায় রামধেনুটার রামধেনুই থাকবে, রংধনু হবে না। আমার বাংলা ভাষায় চানটা গোসল হবে না, আমার বাংলা ভাষায় পিসি খালা হবে না, ফুফা হবে না, চাচা হবে না, বাবা আব্বু হবে না, এগুলো হবে না। আমার বাংলা ভাষা হিন্দু মুসলমান নির্বিশেষে তারা স্নানকে স্নান বলেছে, চানকে চান বলেছে, হ্যাঁ, তারা রামধেনুকে রামধেনুই বলেছেন। হ্যাঁ, এই যে বাংলা ভাষার, এই যে বাংলা ভাষার বিকৃতি, শুনুন, রবীন্দ্রনাথ আটলান্টিক মহাসাগরকে অতলান্তিক বলেছিলেন। যার তল খুঁজে পাওয়া যায় না তাকে অতল বলা হয়, তো তার মিলিয়ে অতলান্তিক করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই যুগের রবীন্দ্রনাথ সাজতে কখনো এপাং ওপাং ঝপাং কবিতা লেখেন, হ্যাঁ, বইয়ের মানে ওনার বইয়ের নাম হয় কথাঞ্জলি, রবীন্দ্রনাথের গীতাঞ্জলির সঙ্গে। আবার এই অতলান্তিকের সঙ্গে মিলিয়ে নতুন শব্দ নতুন ভাষা আনতে তিনি শুভনন্দন করেন। বাংলার এহেন রেনেসাঁস, হ্যাঁ, রামমোহন রায়, মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে বাংলার মানুষের এগুলো মেনে নেবে না।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। অত্যাচারিত হয়ে ফেরা পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়াতে এবার পুজো কমিটিগুলোকে পরামর্শ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একদম মুখ্যমন্ত্রী বলছেন যে,
আমি দাঁড়াবো, আমি দাঁড়াবো, পেলে দাঁড়াবো। অত্যাচারিত হয়ে ফেরা যদি কোনো পরিযায়ী শ্রমিক থাকে আমরা দাঁড়াবো। আগে তো ফিরুক, কোন আহাম্মক ফিরবে? একটা ফিরেছিল, তার কাজকর্মটা গেল, ফিরিয়েছিল না, ওকে জোর করে পয়সা কড়ি দিয়ে আনিয়েছিল। ওই যেটাকে নিয়ে মমতা ব্যানার্জি টুইট করলেন, কাদম্বিনীকে মরিয়া প্রমাণ করিতে হইল যে তিনি মরেন নাই। হ্যাঁ, এরও তাই দশা। মমতা ব্যানার্জি যে সত্যি ছিলেন, তিনি মিথ্যে বলেননি, এটা প্রমাণ করতে তাকে মরতে হলো।
মমতা বন্দ্যোপাধ্যায় একদম বলছেন যে রীতিমতো যারা অত্যাচারিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন, একদম জেলায় ফিরে আসছেন, তাদেরকে নতুন জামা কাপড় দিতে বলছেন একদম পুজো কমিটিগুলোকে বলছেন তাদের শক্তি।
সারা বাংলার জামা কাপড় খুলে নিয়ে 26,000কে বিবস্ত্র করে রাস্তায় নামিয়ে তারা মাঝে মাঝেই হ্যাঁ অর্ধনগ্ন অবস্থায় মিছিল করছে। হ্যাঁ, উনি এখন দিচ্ছেন পরিযায়ী শ্রমিকদের জামা কাপড়।
সজলদা, এই মুহূর্তে অমিত মালব্যর যে মন্তব্য, সেই ঘিরে চরম বিতর্ক। তিনি বলছেন বাংলা বলে কোনো ভাষাই নেই।
আমি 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 জিনিসটা পড়েছি, আমার যেটা মনে হয়েছে, আমি যেটা পড়েছি, আমার যেটা মনে হয়েছে যে এখানে দেখুন উনি বাঙালি নন, এটা একটা অনিচ্ছাকৃত ত্রুটি এবং টেকনিক্যাল ত্রুটি। আমার যেটা মনে হয়েছে, আমার মনে হয়েছে এখানে সবজান্তা গুগল আর নবাগতা ওই চ্যাট জিপিটির ভূমিকা একটা বড় ভূমিকা আছে।
হ্যাঁ, আমি এটা বুঝি, এটা আর যাই হোক এটা ইচ্ছাকৃত নয়। খুব ঠান্ডা মাথায় আপনি যদি ভেবে দেখেন, খুব ঠান্ডা মাথায় আপনি যদি ভেবে দেখেন যে তার দায়িত্ব ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করা সরকারে, সেই মানুষটা কখনো এমন কাজ করবে না যেখানে বাঙালি সেন্টিমেন্টে আঘাত লাগতে পারে। তো এটা আর হচ্ছে বাকিটা হচ্ছে প্রোপাগান্ডা, বাকিটা হচ্ছে প্রোপাগান্ডা। দেখুন, রাজীব গান্ধী অতীতে একবার বলেছিলেন কলকাতা মুমূর্ষ নগরী, ভুল বলেছিলেন? ডাইং স্টেট, ভুল বলেছিলেন? একদম ভুল বলেননি, যথোপযুক্ত বলেছিলেন। কিন্তু বাঙালি হচ্ছে আবেগপ্রবণ জাতি। এই জাতির সুরসুরি দিয়ে, এই জাতকে সুরসুরি দিয়ে সেই সময় এত প্রচার, এত প্রচার, এত প্রচার হয়েছিল যে প্রচারের ফল কলকাতা পুরসভা সেই সময় বামপন্থীরা আবার দখল করে। ঠিক সেই জায়গাটায় এরা চেষ্টা করছে। কিন্তু বাঙালি এখন ভাই, আজকে গ্লোবালাইজেশনের যুগ, আজকে এই মোবাইলটা হাতে নিলে আপনি রাবণের ঠাকুরদাদার নামও জানতে পারবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষকে এত সহজে বোকা বানানো যাবে না।
তাহলে বলছেন আপনি এআই
আমি আপনাকে না আমি কোনো এআই এর কথা বলিনি, মাইন্ড it, আমি কোনো এআই এর কথা বলিনি। আমি বলছি মানুষকে বোকা বানানো যাবে না। আপনি বাংলা ভাষা নিয়ে কথা বলছেন না। আচ্ছা, বাঙালি সেদিন তো প্রতিবাদ করেনি যেদিন গাভাস্কার গাওস্কার হয়ে গেছিলেন। আচ্ছা, বাঙালি সেদিন কেন প্রতিবাদ করল না যখন রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ট্যাগর হয়ে গেলেন, সত্যজিৎ রে হয়ে গেলেন? আমরা এক্স রে, আলট্রাসাউন্ড কি আলট্রা কি ভায়োলেট রে, সত্যজিৎ রে হয়ে গেলেন, তখন তো কেউ বাঙালি প্রতিবাদ করেনি। আচ্ছা, বাঙালির সম্মান যায় না যখন সারা ভারতবর্ষের ব্রেকিং নিউজে দেখানো হয় 26,000 শিক্ষকের চাকরি গিয়েছে। আচ্ছা, বাঙালির সম্মান যায় না সারা পৃথিবীর মিডিয়া যখন দেখায় হসপিটালের ভেতর একজন ডাক্তার, মহিলা ডাক্তার রেপড অ্যান্ড মার্ডার হয়ে গিয়েছেন। আচ্ছা, বাঙালি তখন লজ্জা হয় না যখন দেখা যায় যে মুখ্যমন্ত্রী এবং তার পরিবারের লোকেদের বিরুদ্ধে অর্থনৈতিক তছরূপ, গরু চুরি, কয়লা চুরি, বালি চুরির অভিযোগ আসছে? দেখুন, বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করেছিলেন, নিজের ছেলেকে বিধবা এক মহিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে। আর মমতা ব্যানার্জি বাংলা ভাষার নবরূপকার, তিনি বাংলা নিয়ে রাস্তায় নেমে পড়েছেন, বৌমা এনেছেন থাইল্যান্ড থেকে। এসব বাঙালি খাবে না। আগে ভাবুন জাতটার পরিস্থিতি কি, যে বাঙালি জাতের 60 লক্ষ ছেলে মেয়েকে হ্যাঁ অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে হয়, আগে আপনি ভাবুন, আপনি ভাষার একার ঔকার একার ঔকার নিয়ে আপনি লড়াই করবেন না জাতের বর্তমান অবস্থা নিয়ে লড়াই করবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় তো
কবি বহুদিন আগে লিখে গেছে, ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, চায় দুমুঠো অন্ন। আজকে বাংলা সেই জায়গায় দাঁড়িয়ে আছে। ভাষা নিশ্চয়ই থাকবে। আমার শিক্ষা নেই, ৮,০০০ স্কুল তুলেছে যারা, বাংলা মিডিয়াম স্কুল যারা তুলেছে, ২৬,০০০ শিক্ষকের চাকরি যারা খেয়েছে, স্কুলকে শিক্ষক লেস করে ফেলেছে যারা, ছাত্র শূন্য করে ফেলেছে যারা, তারা কত জ্ঞান দেবে বাংলা ভাষা নিয়ে? বাংলা ভাষা নিয়ে তারা জ্ঞান দেবে যার নিজের মুখের ভাষার কোনো ঠিক নেই? মঞ্চে উঠে গালিগালাজ দেয়, শান্তির ছেলে নতুন গালাগালি, শান্তি শব্দটাকে বেশ্যা বানিয়ে দিয়েছে। খয়ের ছেলে ময়ের ছেলে বলে যে সমস্ত তৃণমূলী মুখপাত্ররা সারাদিন এতে লিখছে, সোশ্যাল মাধ্যমে লিখছে, তারা বাংলা ভাষার কথা বলবে? নিশ্চয়ই বাংলা ভাষার কথা বলবেন। বাঙালির কথাও বলুন, বাঙালির কথাও বলুন যে ৬০ লাখ বাঙালি ছেলেমেয়ে আজকে বাইরে কেন? আপনি শুধু ভাষার মধ্যে আটকে থাকবেন।
আমার শেষ ছোট্ট একটা প্রশ্ন, মহুয়া মৈত্র মহুয়া আমাকে শুয়োর বলেছে, সোশ্যাল মিডিয়ায় একদম ক্ষোভ উগড়ে দিচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যা
আমি বলতে পারবো না শুয়োরকে শুয়োর বলেছেন কিনা, কিন্তু শুয়োর তো বলেছেন।
আপনি মহুয়া মৈত্রর মন্তব্য সমর্থন করছেন?
আমি সমর্থন করতে পারছি না, আমি সমর্থন বিরোধিতা করার কোনোটাই জায়গা নেই। মহুয়া মৈত্র কোনোভাবেই একজন সমর্থনযোগ্য এলিমেন্ট হতে পারেন না, কিন্তু তথৈবচ কল্যাণের ক্ষেত্রে।